তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো একটু আমাকে সবাই কমেন্ট করে জানাবে। কেন বলো তো, এখনকার জেনারেশন না সেরকম কাঁঠাল খায় না, আর আগের জেনারেশন বাবা ঠাকুমা কাকুরা এরাই খেত। তো আমাদের এখানে আজকে এবার অনেকগুলো কাঁঠাল পেরেছিল, ওই একটু একটু খেয়ে খেয়ে সব ফেলে দিয়েছি, অত খেতে ইচ্ছে করে না, আমিও খেতে পারি না, হাজব্যান্ডও খেতে পারে না।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত।
অনেকে আবার খেতে পারে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো সুচিত্রা ডেলি ব্লগে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আশা রাখছি একটু হলেও ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো কি কি কাজ আজকে কি কি করছি না করছি তোমাদের কাছে শেয়ার করছি। আর আজকে আমি ফার্স্ট টাইম একটু খাসির মাংসটা রান্না করলাম লাস্টের দিকে, যেহেতু আমি খাই না তাই অতটা পারিও না। আর আজকে হাজব্যান্ড বলেছে যে জোর করে আমাকে খাইয়েই ছাড়বে, মানে শেখাবে আমাকে খাসির মাংস খাওয়া। তো মোটামুটি চলো দেখা দেখতে থাকো তোমরা। এখন সময় হচ্ছে আটটা কি সাড়ে আটটার মতন বাজে। তো সকালবেলা উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, ঘরটা শুধু ঝাড় দিয়েছি। আর আগের দিনে বাসন ধোয়া ছিল তার জন্য কোনো অসুবিধে হয়নি। তো সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট বানাতে গেছিলাম। আর আমরা সেই যখন এসছি তখন কুড়ি কিলো আটা নিয়ে এসেছিলাম, বাড়ির গম ছিল আর আটা ভাঙিয়ে নিয়ে এসেছি। তো সেই খাচ্ছি খাচ্ছি শেষই হচ্ছে না। তো মামুনি জিজ্ঞেস করে শুধু শেষ হয়েছে নাকি, শেষ হয়েছে নাকি। তো আটাটা শেষ হয়নি, আর তেলটা যে পাঁচ লিটার তেল এনেছিলাম, আর প্রথমে তো বুঝতে পারিনি অনেকটা করে তেল খাচ্ছি, তো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে তেলটা। আর আটাটা তো সেরকম শেষ হচ্ছিল না, আর আমি তো অতটা রুটিও খাই না। তো আজকে যতটা নিয়েছি কালকে নিলেই শেষ হয়ে যাবে, বাড়ির আটা শেষ। এখন একটু রুটি খাওয়াটাও একটু কম হবে। তো চলো এ খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে বাইরেটা তো ঝাড় ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি। আর সকালবেলা দিতে পারিনি এই কারণে, বাইক থাকে দুটো, একটা স্কুটি থাকে, বাইক থাকে, সাইকেল থাকে, এই কারণে আর দেওয়া হয় না, মানে সামনে দিয়ে থাকে তো ওই জন্য আর দেওয়া হয় না।
দেখবে যদি একটু বেডটা দেরিতে গোছানো হয় তাহলে কিন্তু সব কাজ পিছিয়ে যায়।
তারপরে যে বেডরুমে চলে এসেছি, যেটা নিত্যদিনের কাজ, আর দেখ তা আর ভালো লাগে না দেখতে। দেখো এ যখন থেকে গোছানো শুরু করা যায়, মানে যখন থেকে কাজগুলো পরিপাটিভাবে করা হয়, টাইম টু টাইমে কভার করতে, দেখবে একটা কাজ যদি থেকে যায় না তাহলে মনে হয় এই কাজটা হয়নি, অনেকটা টাইম লাগবে এরকম মনে হয়। তো আর হাজব্যান্ড থাকলে তো আমি সেরকম ভিডিও করতে পারি না, তো যখন চলে যায় তখন নিজের স্বাধীন মতন ভিডিও করি। তো এই যে এই ঘরটা এখন লিভিং রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওই ঘরে তো বেড গুছিয়ে নিয়ে এসছে, আর লিভিং রুমে তো কোনো বেড নেই। তো এই ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি মোছামুছির আগে।
আর এই যে ছোট্ট আলমারিটার না নিচে না অনেকটাই ধুলো জমেছিল, তো ঝাড় দিয়ে যতটা মানে ঝাঁটা দিয়ে যে গেছিলো, তো আনি প্রতিদিনই নিয়ে আসি নোংরাটা। তো আজকে একটা লাঠি দিয়ে ভালো করে বের করে নিয়েছি, তো অনেকটাই নোংরা বেরিয়েছে। আর আমার লিভিং রুমে এখানে গ্যাস রেখেছি, যেটা গ্যাস থাকে সেটাই রেখেছি। শেষ হয়ে গেছে, কবে যে গ্যাস আসবে সেটাই বুঝতে পারছি না। তো এটা শেষ হয়ে গেছে, আর ওটাতে আবার নতুন আরেকটা লাগিয়েছি। এই কয়েকদিন শরীরটা এত খারাপ ছিল, তার জন্য আর দেখো কোনো ভিডিও করি না, আর ভালো লাগছিল না। আর এখন তো বেশ ভালো লাগছে। আর তো নিজে দেখো, নিজের যেটা পছন্দের কাজ সেটা কিন্তু করতে ভালো লাগে। আমার তো ভিডিও করতে ভালো লাগে, আমাকে সবাই কত ই করে, টিটকারি করে, আমার হাজবেন্ডই বেশি করে। তো করলে যখন থাকে তখন তো করা হয় না, তো চলে গেলে পরে আমি একদম।
স্বাধীনভাবে নিজের মতন করি।
তো এই যে কাজগুলো কমপ্লিট করতে কাজ করতে করতে এই যে আঙ্কেল চলে এসে দুধ দিতে, তো দুধটা নিয়ে নিয়েছি। তারপরে যে আগেই দেখলে মপগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আর কদিন থেকেই কালো কালো লাগছিল, তো দিয়ে মপটা ধুয়ে দিই।
ভাবলাম সার্ফ
তো এরকম দিই, সপ্তাহে একদিন করে দিয়ে দিই, সপ্তাহ এক সপ্তাহ পর পর, তাহলে দেখবে পরিষ্কারও থাকে, ওই মুছতে না আর সেই একটু কালো কালো হয় না আর। তো ভাবলাম আজকে ভাবলাম যে বাথরুমটা পরিষ্কার করব। তো যেটা আমাদের নারকেলের ঝাঁটা আছে ওটা ছোট হয়ে গেছে, আর এটা হচ্ছে বাঁশের ঝাঁটা, এটাতে বেশ ভালো হচ্ছিল ওপরে মাকড়সাগুলো ই করতে।
ওয়াশরুমটা না
একটু বড় আছে, বাথরুমটা একটু ছোট আছে, তো সেরকম বড় নেই, ওই মানে দরজা আটকালে আর একটু বড় হয়, তারপরে দরজাটা খুললে একটু ছোট ছোটই লাগে। তো আর আমাদের যেটা আয়না ছিল বাথরুমের, যেটা ওয়াশরুমে যেটা আয়না ছিল, সেটা আয়নাটা না কেমন ই হয়ে গেছে, মানে বোঝা যায় না, মুখটুক বোঝা যায় না, ওপরের যে একটা সাদা ভাব থাকে সেটা উঠে গেছে। তো বললাম যে একটা আয়না তাহলে কমপ্লেন জানাও, যে আয়না নেই, ঠিক আছে জানিয়ে দেবো। তো চলো আজকেই তোমাদের ফার্স্ট বাথ মানে ওয়াশরুম পরিষ্কার করা ভিডিও দিচ্ছি। আর বাথরুম পরিষ্কার করার ভিডিও আমি দিই না, কারণ আমার ভালো লাগে না এটা ওটা দিতে, যেহেতু পরিষ্কার করতে হয় ওটা অফ ক্যামেরাতে আমি সবসময় করে নিই। আর এটা ওয়াশরুমটা দিই, আজকে দিলাম, সবাই দিচ্ছে তা আমিও দিলাম। আমার এগুলো দিতে ভালো লাগে না, নর্মাল যেগুলো কাজ করি সেগুলো দিতে ভালো লাগে। আর যে বন্ধুরা আমার নতুন দেখছো হয়তো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাস্ট পর্যন্ত, তাহলে ছোট্ট করে একটা লাইক করে যাবে। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি ও তোমাদের আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না। প্লিজ তোমরা আমার হচ্ছে সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে কাছের পরিবার, মনের কথাটা শেয়ার করতে পারি।
আমাদের কাছে আমার নিজের
তো এতদিন ভিডিও করছিলাম না, ভালো লাগছিল না, যে কেমন লাগছে কেমন লাগছে এরকম লাগছিলো। তো দেখো আবার শুরু করে দিয়েছি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার হেল্প করো আমাকে আমার স্বপ্ন পূরণের জন্য।
আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার, ছোট ছোট মানে চ্যানেল খুলেছি হয়তো বুঝতে পারি না, তারা এরা সবাই যদি আমরা একসাথে একে অপরের ভিডিও দেখি তাহলে কিন্তু সবারই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। দেখো সবাই তো পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করে, এত সহজে তো ভিডিও হয় না। যারা পরিশ্রম করতে পারে তারাই কিন্তু ভিডিওটা করতে পারে। তাহলে প্লিজ আমরা সবাই সবাইকে হেল্প করব। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখানে যে স্নান সেরে পুজো দিয়ে বাইরেটা একটু ধূপকাঠি দিয়ে দেখিয়ে চলে এসেছি কিচেনে। আর আজকে হচ্ছে ডিম করব আর একটু ডাল করব। তো ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি সব চুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাসনগুলো ছিল সেগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। হয়তো তোমরা ভাবছো যে আমি একই ড্রেস পরে প্রায় অনেক ভিডিও করি, কারণ আমি তো বেশি জামা কাপড় এখানে নিয়ে আসিনি, তার জন্য আর মানে বেশি এগুলো যা আছে তাই পরেই ভিডিও করি। তো এরপরে গিয়ে বাড়িতে যখন যাব তখন অনেকগুলো নাইটি নিয়ে আসবো। টি শার্টটাই বেশি পরে, আর আমি যেহেতু রোগা টি শার্টটাই আমার ভালো লাগে না আমাকে দেখতে, এর জন্য নাইটি পরেই ভিডিও করি। আর এখানে আমি শুধু বেশিরভাগ নাইটি পরি, তো নাইটি তো দেখি না, সবাই তো টি শার্টই বেশি পরে। তো তোমরা অনেক সময় ভিডিওতে দেখবে অনেক দেখা যাচ্ছে, ধরো কাঁচরা গাড়িটাই দিতে গেলে সবাইকে একটু দেখো, তো ওই ওইরকমই সবাই টি শার্ট পরে। তো চলো এই যে আমাদের ডিমের ঝোল হয়েছে আর ডাল হয়েছে, তো বেশি কিছু রান্না করিনি, দুটোই রান্না করেছি। আর ছিল লেবু ছিল আর দুধ ছিল। আর এই দেখো আমার সুন্দর কিচেন, কিচেনটা দেখো আমি কত সুন্দর করে গুছিয়ে রাখি, আমার যা আছে তাই দিয়ে কিন্তু আমি গুছিয়ে রাখি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ সকালের দিকটা আর মোছামুছি করিনি। আর এই জামা কাপড়গুলো এনে ভাঁজ করে নিয়ে ঠিকঠাক জায়গা মতন রেখে দিচ্ছি। তো চলো একটু মিউজিকের সাথে কাজগুলো দেখতে থাকো।
এতদিন যে ভিডিও দেখেছো, আমি একটা ট্রি বানিয়েছিলাম, তারপর একটা ফ্লাওয়ার্স দিয়ে একটা ডিজাইন করেছিলাম, আর কত মানি প্ল্যান্ট ছিল, বোতল আর্ট ছিল। তো অনেকগুলো বোতল ভেঙে ফেলেছি রাগ করে। আর আজকে সকালবেলা হাজব্যান্ড একটু বেশি আঘাত করে ফেলেছিল। এমনিতে ভিডিও করি করি তো দেখতে পারে না, তো এটা ওটা বলে তো কোনো মানে নিজের ই করে নিয়ে নিই। তো আজকে আর কন্ট্রোল করতে পারিনি রাগটা, আর সব ছিঁড়ে ভিড়ে ফেলে দিয়েছি। বাইরেতেও দেখবে, আর এই যে রুমের যে ট্রিটা ছিল সেটাও উঠিয়ে ফেলে দিয়েছি, মানে সেটা ছিঁড়িনি, কারণ এত কষ্ট করে জিনিস বানিয়েছি না, একটা জিনিস বানাতে গেলে কি করলাম, এত কষ্ট করে জিনিসগুলো বানিয়েছি ভেঙে ফেলে দিলাম।
পরে ভেবেছি যে
যে মানি প্ল্যান্টগুলো না বাইরে ফেলে দিয়েছিলাম, তো হাজব্যান্ড দুপুরের টাইমে এসে সব ঘরে নিয়ে এসছে। আর যে বোতলগুলো আর্ট করেছিলাম সেগুলো তো ভেঙে ফেলে দিয়েছি, ভেঙে গেছে, একটার উপর আরেকটা পড়ে ভেঙে গেছে। তো পরে ভাবলাম যে গাছগুলো আবার এনেছে যখন, তাহলে যে বোতল আছে সাইডে ওই যে ওপরে দাদাগুলো না বিয়ার খায়, তো ওরা ফেলে দেয় ওখান নিচে, আর আমি সব নিয়ে আসি খুঁটে খুঁটে।
থাকতে না পেরে আবার।
আবার সে বোতলগুলো আর্ট করে নিচ্ছি একটু ফেব্রিক দিয়ে। তো সকালে ঝগড়া হয়েছে, আর এই যে বিকেলে দেখো মাটন নিয়ে এসছে, আর হচ্ছে একটু মোমো নিয়ে এসেছে। মোমোটা তো খেতে সবাই ভালোবাসো, আমিও ভালোবাসি, ফুচকা খেতেও ভালোবাসি। তো মাটন খাই না, তো বলেছে তোমাকে আজকে থেকে মাটন খাওয়ানো শেখাবো। আর বাড়িতে দেখবে, বাড়িতে হচ্ছে কি একজন যদি মাটন না খায় না পুরো ঝামেলা হয়ে যায়। তো আমি ভাবছিলাম যে একটু একটু করে খাওয়া শিখবো। তো সে মাটনগুলো ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে হাজব্যান্ড রান্না করেছে, তারপরে এই যে আমি সব বেড়ে দিচ্ছিলাম। তো সবাইকে।